আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমত আমার প্রিয় শিক্ষার্থী সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, Eid mubarak. আগামীকাল যেহেতু ঈদ, খুবই খুশির একটা দিন, তুমি তোমার পরিবারের সাথে অনেক সুন্দরভাবে দিন কাটাবে, এই শুভকামনা তো অবশ্যই থাকছে। তবে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করার জন্য ভিডিওটা আমি করছি। বাবা, তোরা যারা আমারে আসলে শিক্ষক মানিস, তোরা যারা আমাকে বড় ভাইয়ের মতো শ্রদ্ধা করিস, আসলে ভিডিওটা তাদের জন্য। আমি একটা রিকোয়েস্ট করতে চাই তোদের কাছে, কালকে দয়া করে অনুগ্রহ করে মানে বাইক নিয়ে কেউ হইহুল্লা, বাইক নিয়ে অনেক জোরে চালাইতে হবে এই জিনিসটা করবি না। কারণ বাংলাদেশে প্রত্যেকটা ঈদের দিন এত পরিমাণে বাইক অ্যাক্সিডেন্ট হয় বা প্রত্যেক দিন খবরগুলো শুনতে হয়, মনের মধ্যে এমনিতে একটা যন্ত্রণা কাজ করে। তুই যখন ওই বাইকটা নিয়ে চালাচ্ছিস এবং বাইকটাতে কোনো কারণে যখন একটা পরিবারের কেউ অ্যাক্সিডেন্ট করে, নিজে তো শেষ হইলি এবং পরিবারের অবস্থাটা যে কী হবে এটা কিন্তু কেউ চিন্তা করে না, রাইট? কেউ চিন্তা করে না। তো বাবার আমার, আমি প্রচণ্ডভাবে রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি, তোরা যারা আমাকে ভালোবাসিস, তোরা যারা আমাকে শিক্ষক হিসেবে সম্মান করিস, বড় ভাই হিসেবে আমাকে মানিস, আমি তাদেরকে বলতে চাই অনুগ্রহপূর্বক কালকে আনন্দ করবি, ঠিক আছে, মানে আনন্দ করবি, আমি বলছি না আনন্দ করার দরকার নাই, এরকম না, আনন্দ কর, বাট ওইটা মাত্রা অতিরিক্ত না যে তোরে হচ্ছে যে কি বলবো এটাকে, কি বলো এটাকে, মানে তোকে আরেকজনকে ওভারটেক করতে ব্যাপারটা এরকম না, ঠিক আছে? এখন দেখ, ব্যাপারটা হচ্ছে ঈদের মধ্যে আমি যতই বুঝাই বলি না কেন, একদল তো আছেই, ডিজে বুলবুল পার্টি আছে, তারপরে ডিজে মকবুল আছে, ঠিক আছে, ডিজে পরাগ আছে। এই যে একটা ট্রাক ওরা ভাড়া করবে, করে আনন্দ কিন্তু করবে। আমি যদি এখন যে ওখানে যে বলি যে হচ্ছে যে এটা তোমরা কেন করছো বা করলে ভালো হবে না, ওরা কিন্তু শুনবে না, খুবই স্বাভাবিক। তার মানে তোরাও যে বাইক নিয়ে বের হবি এটাও সত্য কথা, কিন্তু আমি শুধু রিকোয়েস্ট করব একটু সাবধানতা অবলম্বন করে, নিজের প্রতি খেয়াল রেখে, পরিবারের কথা চিন্তা করে এমনভাবে বাইকটা চালাইস না যেন ভবিষ্যতে কোনো প্রবলেম হয়। এনিওয়ে, সবাইকে Eid mubarak আবারও, এবং সবার ঈদ ভালো কাটুক, যেখানেই থাক তোরা নিরাপদে থাক। অনেক অনেক শুভকামনা এবং দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।